আসসালামু আলাইকুম বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বাংলাদেশ বিমান বাহিনীতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রায় দুশো জন লোক নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে কার্গো কার্গো হেলপার। আজকের এই ভিডিওতে জানানো হবে কার্গো হেলপারের কাজ কি, এর বেতন কত এবং এটি সরকারি চাকরি কিনা, স্থায়ী চাকরি কিনা সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও আলোচনা করা যাক। কার্গো হেলপারের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশ বিমানের লোড করা এবং আনলোড করা। যাত্রীবাহী বিমান যেগুলো আছে সেগুলো থেকে মালামাল উঠানো এবং নামানো কার্গো হেলপারের প্রধান কাজ। এখানে দেওয়া আছে কার্গো হেলপারের জন্য অধিক ভার উত্তোলনের কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনারা বুঝতেই পারছেন কার্গো হেলপারের কাজ হচ্ছে বিমান লোড করা এবং আনলোড করা। এরপর আসা যাক এটি স্থায়ী চাকরি কিনা। বাংলাদেশ বিমান বাহিনীর কার্গো হেলপার এই পদটি অস্থায়ী একটি চাকরি। এখানে একটু স্ক্রল করে দেখতে পাবেন এটি উননব্বই দিনের ভিত্তিতে আপনাদের চুক্তিভিত্তিক এটি কাজ। এখানে চুক্তিভিত্তিক কাজ হলেও আপনারা যদি বারো বছর এখানে কাজ করতে পারেন তাহলে আপনারা এখানে স্থায়ীভাবে স্থায়ী হতে পারবেন। তবে এখন সবার মনে একটা প্রশ্ন আসে যে আমরা বারো বছর কীভাবে টিকবো, এখানে তো উনআশি দিন এর মেয়াদে আপনারা চাকরি নিচ্ছেন। তো এই সে সে সমাধান হচ্ছে আপনাদের উনআশি দিন উননব্বই দিন পরে আবারও নিয়োগ দেওয়া হবে। নিয়োগ দেওয়ার পরে আপনারা আবারও কাজ করতে পারবেন। সেভাবে কাজ করে আপনাদের সন্তুষ্টজনকভাবে এভাবে একের পর এক বছর আপনার তিন মাস করে তিন মাস করে যদি আপনারা বারো বছর কাজ করতে পারেন তাহলে আপনাদের স্থায়ী হিসেবে গণ্য করা হবে। এরপর আসা যাক এর বেতন নিয়ে। কার্গো হেলপারের বেতনের দিকে আপনাদের এটি দৈনিক হাজিরা ভিত্তিক বেতন। আপনি যদি দৈনিক প্রতিদিন কাজ করেন তাহলে টাকা পাবেন, কাজ না করলে টাকা পাবেন না। আপনার হাজিরা ভিত্তিক কাজ, মানে হাজিরা দিলে টাকা, হাজিরা না দিলে টাকা নেই। এরপরে আপনারা বাৎসরিক দুটি ঈদে চার হাজার করে বোনাস পাবেন। এরপরে আসা যাক কার্গো হেলপারে আবেদন কবে থেকে। কার্গো হেলপারে আবেদনের সময়সীমা হচ্ছে বারো বারো ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল হতে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় হচ্ছে একই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে পর্যন্ত আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো আপনাদের বয়স নিয়ে এই কার্গো হেলপার পদের জন্য আপনাদের বয়সের প্রধান হবে আঠারো থেকে বত্রিশ বছর। আপনাদের বয়স যদি আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন এবং এই পদটিতে আবেদনের জন্য আপনাকে অবশ্যই এসএসসি পাস করতে হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কার্গো হেলপার কী, এর কাজ কী এবং এর বেতন ভাতা সম্পর্কে আপনারা সুন্দর একটা ধারণা পেয়েছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।